সো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একটা সারপ্রাইজ, অপসরা যাচ্ছে সারপ্রাইজ দিতে। সো আপনারা অপেক্ষা করুন, একটা সারপ্রাইজ আসছে। সো আমরা এখন অ্যাপাচির শোরুমে, টিভিএস এর শোরুমে আমরা বাইক দিতে আসছি। আম্মু লটারি করতেছে, লাল না সবুজ কোনটা, কোন বাইকটা নেবে তানভীরের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য। সো একটা নাও, দেখো কোনটা কোনটা বের করবে। লাল বেরিয়েছে, তার মানে এটা। সো অ্যাপাচি নিউ মডেল, আমরা এটা চয়েস করছি, এটা এখন দেখলাম। আমরা তাহলে আম্মু লটারি করছে। আম্মু এটা পছন্দ? আম্মু এটা ভালো লাগে?
আসো মা, আসো মা, আসো।
সো অপসরা এখন খুব এক্সাইটেড, চাচুর জন্য গাড়ি কিনতে আসছে।
এই যে এই লাল, এই লাল।
হ্যাঁ, রেডটা একটু বের করেন বাইরে।
ইনটেকটা দেবে না?
হ্যাঁ, ইনটেকটাই দিবে, এরকমটা দিবে,
মানে পলিথিন দিয়ে টিয়ে রাখা তো।
পলিথিন দিয়ে রাখাটা। ওকে, পলিথিন দিয়ে রাখাটাই হবে। অপসরা নিজে নিজে বাইকে উঠে যাচ্ছে, চাচুর বাইক দেখতে আসছে, ব্রু করে চালাচ্ছে। সামো তুমি কোনটা বলছো, কোনটা নিবে?
এই
তোমার কোনটা ভালো লাগছে, লাল নাকি নীল?
এইটা না,
এই যে লাল,
এইটা এটা একই নাকি না আলাদা? কিন্তু এখানে যে ইয়ে নেই,
ওটা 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 তৈরি করা যাবে। ও এই যে এই যে এইখানে তুমি সাইলেন্সার বসে, এই যে সাইলেন্সার, এই যে।
ও আচ্ছা,
সো ফাইনালি আমরা ডিসিশন নিয়েছি যে আমরা
এই এই যে থাকবে সামনে এটা।
তো গাড়ির কিছু ফাইনাল কাজ চলছে, শোরুম থেকে বেরোনোর আগে চেক আপ চলতেছে গাড়ির। টেকনিশিয়ান টিম দেখে দিচ্ছে কোনো সমস্যা আছে কিনা। তো গাড়িটার লুকস তো খুবই ওয়াও, রাস্তায় নামার পরে কেমন হয় সেটাই দেখার বিষয়। বিকালবেলা এসে এই তানভীর, দাঁড়া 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 দাঁড়াও, আসো।
কি তানভীর?
সারপ্রাইজ সারপ্রাইজ। এটা হ্যাঁ। এই যে বাবা, বাবা, এই বাবা, বাবা, সারপ্রাইজ, সারপ্রাইজ।
আবার বুঝতে হবে তার।
হ্যাঁ হ্যাঁ,
দাও, দুইজন মিলাই দাও, দুইজন মিলাই দাও। এই খালামণি ধরেন।
এই দা বড় বউ, বড় বউ, সবাই সবাই বড় বউ। না না,
সবাই সবাই মিলে সবাই মিলে তানভীরকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে। New brand new bike four V. হ্যাঁ, ওই লালটা, এই লালটা একবারে বড়টাই নিলাম। চমৎকার বাইক, আমি চালাই আসছি, মাথা নষ্ট।
তোমার বাইকে যেরকম একটা ছবি ছিল না, আব্বার এরকম একটা ছবি তুলে দাও।
আপু আসো। ওয়াও বাইক। জোস লুক।